ওপরে চলে আসেন মৌলানা সাহেব, ভাই হয়তো উপরে আছে।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ঠিক আছে।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
আমার আব্বা জানেরা, আমার আম্মারা, বোনেরা, ভাইয়েরা, নওজোয়ানেরা, এই পৃথিবীতে অনেক ধর্ম আছে। আমার দেশ কি নাম? মহান ভারতবর্ষ। শুধু ভারতবর্ষ বলবেন না, আমার দেশ হচ্ছে মহান দেশ, তাই তো নাকি? সারে জাহাঁ সে আচ্ছা এ হিন্দুস্তান হামারা, এটা আমাদের দেশ। আমাদের দেশ হচ্ছে মহান ভারতবর্ষ। কেন? জান্নাতের সাথে দেশের ডাইরেক্ট সম্পর্ক। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কি করে বলছেন, একটু প্রথমে এটা শুনিয়ে দিই। বাপ আদম আলাইহিস সালাম ডাইরেক্ট জান্নাত থেকে এসেছিলেন কোথায় বলুন? এই ভারতবর্ষে। এখন রাজ্য দেশ বিভিন্ন ভাগ হচ্ছে, আলাদা কথা। এই ভারতবর্ষে কে এসেছে? জোরে বলবেন না? আর আমাদের আব্বা জান, আমাদের বলতে কি মুসলমানের শুধু নাকি? না, প্রত্যেকটা মানুষের প্রথম বাবা যিনি, প্রথম আব্বা সৃষ্টিকর্তা যে মানুষকে প্রথম তৈরি করেছেন, জিনার দ্বারা এই পৃথিবীতে আজকে নশো কোটি কম বেশি মানুষ রয়েছে। কিছু কিছু এতে ঘোষণা সাতশো কোটি বেশি, যাই হোক। আর প্রথম মা ওই বাপ আদমের বাঁদিকের পাঁজরের হাড় থেকে তৈরি, যিনি হলেন মা হাওয়া আলাইহিস সালাম, তিনি এসেছেন আমার নবীর মাতৃভূমিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মাতৃভূমি ভারতবর্ষ, এটা হলো আমাদের আব্বার দেশ। আমাদের আব্বা বলতে মুসলমান হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, খ্রিস্টান হোক, যে কোনো মানুষ, প্রত্যেকের প্রথম বাবা যিনি। কথা বুঝে আসছে? আমরা এই সূত্রে সমস্ত মানুষ ভাই ভাই, হিন্দু হোক, যে কোনো ধর্মের হোক, আমরা সবাই কিন্তু ভাই ভাই। এই সূত্রে, বাপ আদমের সূত্রে, ধর্মের সূত্রে আমরা আমাদের ধর্ম ইসলাম। এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে, যে যার আস্থা, বিশ্বাস, ভরসা, ভক্তি যার যার কাছে। তবে খোদা শুকরিয়া আদায় করি, মহান স্রষ্টা শুকরিয়া আদায় করি, করে সবাই একবার জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। কেন এই শুকরিয়া আদায় করলাম? এই জন্য শুকরিয়া আদায় করলাম, আমরা যে ধর্মটাকে মানি, কোরআন বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওটা সৃষ্টিকর্তার পছন্দনীয় মনোনীত ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না? এটা হলো আমাদের ধর্ম। তো যাক, আমি যে কথা বলছিলাম, তাহলে এটা আমাদের বাপ আদমের দেশ, এখানে এসেছেন। কিছু কিছু কিতাবের মধ্যে আছে আমাদের আব্বার পাটা ছিল ছ ফুট।
ক ফুট? আর আমাদের বাপ ছিল ষাট ফুট লম্বা। বলুন মারহাবা, বলুন আল্লাহু আকবার। বাপের ছেলেগুলো ছোট হতে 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 এত ছোট হয়েছে, এখন চার, সাড়ে চার, পাঁচ, ছয় এই যে যাচ্ছে। আবার আমার ছোট যেটা আছে ও আবার ছয়ের থেকে একটু বেশি, আমি ছয়ের কাছাকাছি। কত বুঝলেন? তো আপনাদের গ্রামেও কিছু কিছু আছে। যাক, আল্লাহ নবী বলছেন বাপের ছেলেরা শেষ জমানার দিকে এত ছোট হবে, ওই বেগুন পারবে আঁকশি দিয়ে। বেগুন গাছ বোঝেন না? অনেক বড় বড় নাকি? কত হয়? ছোট ছোট না? তা আমার বাপের ছেলেরা, আদম আলাইহিস সালামের ছেলেরা একেবারে শেষ সময়ে আশকি দিয়ে বেগুন পারবে। মাঝে মাঝে দেখা যায় না দেড় ব্যাটারি টাইপের, দেখা যায় না, যায় না, ওই শুরু হয়েছে, আগামীতে আরো হবে। আর এর জন্য কারণ যদি বলেন কি, আমরাই দোষী। যদি বলেন কেমন, তার উদাহরণস্বরূপ একটা বলছে এই মোবাইল। এই মোবাইলের যে five G, three G, four G আমরা স্পিড নেট লোবো, আর সেইগুলো আমাদের কাছে সব সময় আছে। আমরা সব ছাড়তে পারি, মোবাইল ছাড়তে পারবো না, তাই না? আর আমরা ছোটবেলা থেকে বাচ্চাদের হাতে সব মোবাইল দিয়ে দিয়েছি। ওই দেখেন ঘাটছে, ন্যাড়া ঘাটছে, দেখেন ওই যে বল, ন্যাড়ার কোনো হুঁশই নাই, ওকে ন্যাড়া বলছি তাও খেয়াল নেই। ওই দেখেন উনি মুরব্বী আবার বলছে কি হচ্ছে রে, দুজন মিলে কে হয় আপনার নাতি? দেখছেন না? এইটা আবার গেছে, তোর কাছে মোবাইল আছে না? এই কোনো খোঁজই নেই, একটু একটু ছেলে হাতে মোবাইল। এটা কিন্তু হাসির ছলে বলছি ঠিকই, কিন্তু প্রত্যেকটা বাপ মা আত্মীয়রা নিজের ছেলেকে নিজে ধ্বংস করছে। মোবাইল শুধু শিক্ষা থেকে ধ্বংস করছে তা নয়, শারীরিক দিক দিয়েও ধ্বংস করছে। মেন্টালি ব্রেনের যে রস, মোবাইলের রেডিয়েশন, ওই রসকে টেনে নিয়ে ব্রেন কমজোর করছে, বুদ্ধি শুদ্ধি কম হচ্ছে। এত বুদ্ধি শুদ্ধি কম, দুশ্মনকে বন্ধু মনে করছে। এ আছে না না? হ্যাঁ, মাথা মোটা তৈরি হচ্ছে এক কথায়। তো যাক, আমি নতুন এসেছি, ঝগড়া ফগড়া লেগে যাবেন না তো আপনারা? আবার ভালো টালো বাসেন নাকি? যাক, না নিতে পারেন ছেড়ে দেবেন, কিন্তু কালো চশমা খুলে একটু সাদা নজরে দেখবেন যে কথাগুলো কি বলছে। তো সেই জায়গায় আমাদের আব্বা এই দেশে এসেছে, সেই হিসাবে এই দেশকে ভালোবাসা, গুরুত্ব দেওয়া আমাদের দায়িত্ব। তাই দেশ হলো আমাদের মহান ভারতবর্ষ। আমার দেশেও অনেক ধর্ম আছে, যার যার বিশ্বাস, যার যার ভক্তি, যার যার ভালোবাসা, যার যার পছন্দ, তার তার কাছে। তা আমাদের ধর্মের নাম কি? জোরে বলো। ইসলাম শুরু কবে থেকে? হ্যাঁ, একটু বলবেন না?
ইসলাম শুরু কবে থেকে? এত টেনশনের মধ্যে আছেন, আরে ভুল হোক না, ঝেড়ে বলুন, ইসলাম শুরু কবে থেকে? হ্যাঁ, ইসলামের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ, কোন ইলাহা নাই একমাত্র আল্লাহ ছাড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ আদমও এই কথা মেনেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। গুগলকেও প্রশ্ন করলে গুগলও উত্তর দেয় আজকাল। তো যাক, আমি ওদিকে যাচ্ছি না। তো সেই জায়গায় আমাদের পছন্দ, আমাদের বিশ্বাস, আমাদের আস্থা, আমাদের ভক্তি ইসলাম। এটা আমাদের কাজ। এটা আরবি শব্দ যেটা সালাম থেকে এসেছে, যার বাংলা মানে হলো কি বলুন? বলতে পারছেন না? শান্তি, শান্তি। অর্থাৎ এমন একটা পথ, এমন একটা রাস্তা, এমন একটা সিস্টেম, এমন একটা নীতিমালা, যে রাস্তায় চললে দুনিয়া আখেরাতের কল্যাণ ও শান্তি পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই ইসলামকে আমাকে আপনাকে জানাবার জন্য, শিখাবার জন্য, চলার রাস্তা দেখাবার জন্য মহান সৃষ্টিকর্তা যুগে যুগে দুটো করে জিনিস পাঠিয়েছে। একটা হলো কিতাব, আসমানি কিতাব, আর একটা হলো ওই কিতাবটাকে বুঝাবার জন্য পথ প্রদর্শক, শিক্ষক, রসুল, নবী, আওতার, মেসেঞ্জার, বিভিন্ন ভাষায় বিভিন্ন বলা হয়। তা আমাদের জন্য যে কিতাব এসেছে গাইড বুক, আমাদের বলতে মোটেই মুসলমান নয়, দেড় হাজার বছর আগে কায়ামত পর্যন্ত মানুষের জন্য ওই কিতাবটা হলো আখিরি গাইড বুক, সর্বকালে সর্বচূড়ান্ত ফয়সালা, যার নাম হলো কোরআন শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই কোরআনটাকে যিনি আমাদেরকে বুঝাবেন, আমাদেরকে শিখাবেন, মহান সৃষ্টিকর্তার পক্ষ থেকে যিনি এসেছেন তিনি হলেন হযরত প্রফেট মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি মানুষ জাতির জন্য এসেছে। আর কোরআন হুদাল লিন্নাস, নাস মানে মানুষ, আরবিতে লেখা, অর্থাৎ মানুষের জন্য এটা সঠিক রাস্তা দেখাবার গাইড বুক। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা জিনিস যে তৈরি করে সেই ইঞ্জিনিয়ার বা মালিক বা কোম্পানি তার সাথে একটা গাইড বুক দেয়, ব্যবহারের সিস্টেম, কোনটা এর জন্য ভালো, কোনটার জন্য খারাপ। ঠিক তেমনই মহান সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে বানিয়েছেন, আমাদের জন্য খাদ্য কি হবে, ঘুমাবেন কিভাবে, সংসার কিভাবে, লাইফ স্টাইল কিভাবে, কোনটা ভালো কোনটা খারাপ, এর জন্য গাইড বুক দরকার আছে না না? তো ওই গাইড বুকটা দেবে কে? যিনি বানিয়েছে তিনি দেবে না অন্য কেউ দেবে? জোরে বলুন। তাই মহান সৃষ্টি।
কর্তার পক্ষ থেকে গাইড বুক হলো কোরআন শরীফ, যেটা মানুষের বানানো নয়, যেটা সৃষ্টিকর্তার বাণী। জোরে বলুন সুবহানাল্লাহ। সাড়ে চোদ্দশো পনেরোশো বছর ধরে এই কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। কেউ রিসার্চ করছে তিরিশ বছর, কেউ চল্লিশ বছর, কোটি কোটি ডলার টাকা খরচ করছে কোরআনের ভুল বার করার জন্য। আরে ভুল তো দূরের কথা, একটা পেশ নুক্তাকেও চেঞ্জ করতে আজ পর্যন্ত কেউ পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিরিশ বছরের রিসার্চকারী, চল্লিশ বছরের রিসার্চকারী, এই রিসার্চ করার পরে সে বলতে বাধ্য হচ্ছে সে হয় অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, অন্য সম্প্রদায়ের বিশ্বাস তার, কিন্তু রিসার্চের পরে তাকে অ্যাকসেপ্ট করতে বাধ্য হচ্ছে কি আমি একটা ভুল পেয়েছি, সেটা কোরআনের নয়, আমার মধ্যে, যে আমি এই পাঠানো মালিকের পাঠানো কিতাবকে না মেনে আছি, এটাই ভুল, আমি কোরআনকে মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আর আমাদের ঘরে কোরআন থাকার পরেও আমরা কোরআন মানি। ভুল বলা হলো? আমি ভুল বলে ফেললাম? আমার বাপ কোরআনের ঘরে, আমার দাদু কোরআনের ঘরে, আপনার দাদু দাদি কোরআনের ঘরে, আমার তো চোদ্দ পিড়ি যত পরে যাবে ওই ঘরেতেই কোরআন এসছে আলহামদুলিল্লাহ। আমি নবী বংশে জন্মগ্রহণ করেছি আলহামদুলিল্লাহ, সেই ঘরেতেই তো কোরআন নাজিল হয়েছে। যে রওজা মুবারকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন, ওটা তো আম্মা জান আয়েশা হুজুরের ঘর, ওই ঘরেতেই তো কোরআন নাজিল হয়েছে। আর আম্মা জান আয়েশা হুজুর সিদ্দিক আকবর হুজুরের কন্যা, আর সিদ্দিক আকবর আমার বংশের মুরব্বী দাদু। কিন্তু আমরা কোরআন মেনে চলতে পারছি? বলুন। অনেকে মনে করতে পারে যে ইসলাম তো শান্তি, তাহলে আজ আমরা এত অশান্তিতে কেন? প্রবাদ বাক্য আছে, নামে তালপুকুর ঘটি ডোবে না। আমরা নামে ইসলামের অনুসারী, হাকিকাতে ইসলাম নাই। আছে? বলবেন তো কষ্ট নিচ্ছে না, গরম হচ্ছে বলে কথা বলতে ভাল লাগছে না? হ্যাঁ হ্যাঁ।
বাপেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এসেছি প্রথমবার হয়তো কি আলোচনা করব, একটা বিষয় নিয়ে বলে দিয়ে যায়। মহান সৃষ্টিকর্তা যিনি তোমাকে আমাকে কত সুন্দর করে মায়ের পেটেতে বানালে, মনে রাখবেন এই জমিন আসমান কায়নাতকে যিনি বানিয়েছেন তিনি অন্য কেউ নয়, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানের একমাত্র বাদশা তিনি। এ যুবকেরা, তিনি কে? তিনি হলেন আমার আপনার মালিক আল্লাহ।
তরুণেরা, আমার আব্বা জানেরা, মায়েরা, এই দুনিয়া তোমার আমার জন্য চিরস্থায়ী নয়। মহান দয়াময় সৃষ্টিকর্তা আল্লাহ তিনি তোমাকে আমাকে জমিনে পাঠিয়েছে পরীক্ষা নিবার জন্য। কিসের পরীক্ষা নিবার জন্য? সব কিছুকে প্রাধান্য দাও না সব কিছুর উপরে তোমার সৃষ্টিকর্তাকে প্রাধান্য দাও? মহান সৃষ্টিকর্তাই তো তোমাকে আব্বা দিয়েছে, তোমাকে সন্তান দিয়েছে, তোমাকে হাত দিয়েছে, পা দিয়েছে, তোমাকে জমিন দিয়েছে, আসমান দিয়েছে, সব কিছু তোমার অভাব অনটন সব কিছু তোমাকে দিয়ে পূরণ করে দিয়েছে। দিবার পরে তোমাকে পরীক্ষা নিতে লেগেছে। তুমি সব কিছুকে ভুলে গিয়ে তোমার স্রষ্টাকে স্মরণ করো নাকি, তোমার স্রষ্টাকে ভালোবাসো নাকি, তোমার স্রষ্টার কথা মতো চলো নাকি? এটাই হলো তোমার আমার পরীক্ষা। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, যে জমিনটার উপরে আমরা নিশ্চিন্তায় বসে রয়েছি, আমি আপনি কি জানি ওই জমিনটা পানির উপরে ভাসমান রয়েছে?
এই জমিন পানির উপরে ভেসে আছে, জানেন তো নাকি? একটা জাহাজে যখন সফর করতে নিশ্চিন্তায় বসে থাকেন, ঠিক না? কেন বসে থাকেন? জাহাজের ড্রাইভার আছে। তো এই জমিনটা তো নিশ্চিন্তায় বসে আছি কেন? এই জমিনকে পরিচালনা করার জন্য একজন নিয়ন্ত্রক আছে, তিনি হলেন আমাদের মালিক আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মনে রাখবেন, এই জমিন যখন পানির উপরে রাখা হয়, জমিন বড় টলমল করছিল, তাই সৃষ্টিকর্তা পাহাড়গুলোকে পেরেক হিসাবে সেটে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মহান ক্ষমতাশালী তিনি, দেখুন এই বিশাল আসমানকে বিনা খুঁটিতে তিনি রেখেছে। এই সামান্য তেরপোলটাকে রাখতে গিয়ে এত খুঁটি দিতে হয়েছে, রশি ব্যবহার করতে হয়েছে, এই মেম্বারটাকে রাখতে গিয়ে খুঁটি দিতে হয়েছে, কত কিছু ব্যবহার করতে হয়েছে। আর এই বিশাল আসমানকে তিনি বিনা খুঁটিতে রেখেছেন, তিনি হলেন আল্লাহু আকবার, তিনি একমাত্র মহান। জোরে বলুন সুবহানাল্লাহ। সব কিছু তিনি তৈরি করেছে। সময় কতদিন লেগেছে? সময় লেগেছে নাকি? শুধু বলেছে দুটো অক্ষর, কাফ নুন কুন, মামানা হো যা ফায়াকুন, সাত সাত হো গয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু বলেছে কুন, হো যা, সঙ্গে সঙ্গে সব হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জমিন হয়েছে, আসমান হয়েছে, পাহাড় হয়েছে, সূর্য হয়েছে, চাঁদ হয়েছে, গাছপালা হয়েছে, সব কিছুকে তিনি তোমার আমার খেদমতের জন্য, উপকারের জন্য বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ আমার যুবকেরা, বাপেরা, মায়েরা, বোনেরা,
আর আমাকে আপনাকে মালিক কিভাবে বানাচ্ছে? কম বেশি দশ মাস দশ দিন মায়ের গর্ভে কুদরতি হাত লাগিয়ে সুন্দর ডিজাইন করে তৈরি করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন?
আল্লাহ পাক তোমাকে আমাকে এই জমিনের থেকে শ্রেষ্ঠ বানিয়েছে। আল্লাহ পাক তোমাকে আমাকে আসমানের থেকে অনেক বড় বানিয়েছে। আল্লাহ পাক তোমাকে আমাকে ফেরেশতাদের থেকেও সম্মানিত করে বানিয়েছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, প্রতিটা মানুষ যখন জন্ম হয়, সে মুসলমান ঘরে হোক আর অমুসলিমের ঘরে হোক, ওই বাচ্চাটাকে মহান স্রষ্টা ফেরেশতাদের থেকেও সম্মানিত করে বানায়। ওই বাচ্চাটাকে সূর্য চাঁদ পৃথিবী থেকেও দামি করে পাঠায়। কেন? আল্লাহ পাকের কাছে সব থেকে বড় প্রিয় হলো আশরাফুল মখলুকাত এই মানুষ জাতি। ওই মানুষটাকে দুনিয়ায় যখন পাঠায় তিনি আর আমার তোমার সবার রব আল্লাহ তাকে শ্রেষ্ঠ মখলুক করে পাঠিয়ে দেয়। এই জমিনে পাঠাবার পরে তাকে আমার তোমার মালিক এই দুনিয়ার জমিনে পরীক্ষা নেয়। ওই পরীক্ষা যদি সে সিলেবাস কোরআন অনুযায়ী জীবন কাটায়, ওই পরীক্ষা শিক্ষা নিবার জন্য উস্তাদ রাসূলুল্লাহকে যদি মেনে নেয়, তাহলে সে শ্রেষ্ঠ মখলুক হয়ে মৃত্যুবরণ করবে এবং তার জন্য মহান রব্বুল আলামিন পরকালে চির শান্তির মেহমান খানা জান্নাত রেখে দিয়েছে।
মাইকে বুঝতে পারছেন তো?
এ যুবকেরা, নিজের দিকে একবার তাকাও। আল্লাহ তোমাকে দুটো হাত দিয়েছে, কত সুন্দর করে এই দুটো হাতে পাঁচ পাঁচ দশটা উংলি দিয়েছে। এই দুটো হাত পাওয়ার জন্য তোমার আমার আম্মা আব্বা এর বিনিময়ে আল্লাহ পাকের কাছে কোনো ডোনেটও করেনি। আরে ময়া দয়াময় আল্লাহ তোমাকে আমাকে বড় ভালোবেসে এই দুটো হাত দিয়ে জমিনে পাঠিয়েছে, যাতে করে বান্দাকে কারো মুখাপেক্ষী না হতে হয়। বান্দা এই দুটো হাত দিয়ে নিজের কাজ করবে, বান্দা দুটোই হাত দিয়ে হালাল ইনকাম করবে, বান্দা এই দুটো হাত দিয়ে গরিবকে সেবা করবে, বান্দা এই দুটো হাত দিয়ে নিজের মা বাপের সেবা করবে, বান্দা বান্দি এই দুটো হাত দিয়ে নিজের প্রয়োজনের কাজ মিটাবে। আবার এই দুটো হাত দিয়ে বান্দা বান্দি আমি আল্লাহ আমার কথা কোরআন শরীফকে এই দুটো হাত দিয়ে মজবুত করে ধরবে।
আরো জোরে বলুন সুবহান।
এজন্যই তো আল্লাহ হাত দিয়েছে। বলুন, আমাদের ঘরের ছেলেরা কোরআন ধরেন?
কথা বলছেন না কেন?
ধরে।
আজ আমরা কোরআন ধরিনি বলে এই পৃথিবীর ওপরে জমি, জমিনের ওপরে আসমানের নিচে একদল মানবরূপী পশু বেরিয়েছে, যারা আসমানি কিতাবকে বারবার অপমানিত করার চক্রান্ত করছে না করে। এক কথা বলে, আমরা বিগত দিন শুনেছিলাম কিছু মানুষ তারা সুপ্রিম কোর্টে নাকি কোরআনের ছাব্বিশটা বা চব্বিশটা আয়াত নিয়ে কেস করতে গিয়েছিল, শুনেছেন না? হ্যাঁ, সুপ্রিম কোর্ট তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, অবশ্যই তাড়াতে হবে, কেননা সত্য এটা, পৃথিবীর জমিনে কোরআনের ভুল বার করা সম্ভব নয়। কেন কোরআনে সব আছে, মিথ্যা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।
আপনাদের অসুবিধা হচ্ছে, গরমে কষ্ট হচ্ছে, তাহলে বলুন দোয়া করে দিচ্ছি বাবা। কেন আমি ওই যখন দাওয়াত নিয়ে কাউকে বলে দিই যে ভাই ভাড়া খাটতে পারবো না ভাই, পীরের আওলাদ হিসেবে লিখে যদি পারিস যাবো, আর নাই দূরে থাক, ভাড়া খাটাবার জন্য যেন লিয়ে যাবিনি বাবা। যা ভালো লাগবে মন থেকে বলবো দিনের কথা, যতক্ষণ ভালো লাগে বলবো, তোরা শুনবি একটু। আমার আব্বাজান কোন কি বলছেন? এই যে কোরআনের বিরুদ্ধে একদল মানবরূপী পশু লেগেছে, এটা কি আমাদের দোষ আছে না নাই? জোরে বলুন। কারণ এই হাত আল্লাহ দিয়েছে, এই হাতে আল্লাহর বিরোধী কাজ করি, অথচ এই হাতে কোরআনকে আমরা মজবুত করে ধরি না, কোরআনের পক্ষে কাজ করি না। কোরআনের মাহফিল বানাতে যদি কেউ চায়, আমার কওমেরই আবার একদল ছেলে আছে কোরআনের মাহফিলের বিরোধী করার জন্য ষড়যন্ত্র করে, আছে না নাই? এ শোনো, এ দুনিয়া তোমার জন্য চিরস্থায়ী নয়, এটা প্রেমের জায়গা, এটা পরীক্ষার হল, এটা পরীক্ষার হল। তোমার থেকে অনেক বেশি ক্ষমতা আল্লাহ ফেরাউনের হাতে দিয়েছিল, দিয়েছিল না দেয়নি? ফেরাউনের হাতে অনেক বড় ফোর্স ছিল, ফেরাউনের হাতে অনেক অস্ত্র ছিল, ফেরাউনের অনেক মিলিটারি ছিল, ফেরাউন অনেক বড় দেশের রাজা ছিল, ফেরাউনের অনেক ক্ষমতার পাওয়ার হাতে ছিল। সেই ক্ষমতা নিয়ে এমন করে জমিনের ওপরে আসমানের নিচে আল্লাহ দিয়া পাওয়ার নিয়ে আল্লাহর বিরোধী করতে গিয়েছিল, আল্লাহ ছাড় দিয়েছিল, ছেড়ে দেয়নি। ওই ফেরাউনকে আল্লাহ ছুঁচো ডুবানোর মতো ডুবিয়ে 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 নীল নদে মেরেছে। আজও শয়তান মিশরের পিরামিডে রয়েছে।
অতএব যে বা যারা আমার কোরআনের বিরোধী করবে, আমার আল্লাহ তাদেরকে দুনিয়াতেও নেস্তে নাবুদ করেছে, করবে, আখেরাতেও তাদের ঠিকানা চির জাহান্নাম হবে। আমার ভারতবর্ষে একজন ছদ্মবেশী নামধারী মুসলমান, মাইকের আওয়াজ বুঝতে পারছেন? আমার ভারতবর্ষে ছদ্মবেশী এক ধরনের নামধারী মুসলমান, নামধারী মুসলমান আছে না নাই? জোরে বলে।